ইউক্রেনের ঐতিহাসিক ভবনে রাশিয়ার হামলা। ইউক্রেনের ওডেসায় একটি ঐতিহাসিক ভবনে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রাশিয়া। হামলায় গুরুতরভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে ভবনগুলো। এছাড়া অন্তত 7 জন আহত হয়েছেন বলে জানিয়েছে স্থানীয় কর্মকর্তারা। রোববার এ খবর জানিয়েছে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি হামলাটিকে একটি ইচ্ছাকৃত হামলা হিসেবে বর্ণনা করেছে এবং পুনরায় ইউক্রেনের বিমান প্রতিরক্ষা শক্তিশালী করার প্রয়োজনীয়তার উপর গুরুত্বারোপ করেছেন। তিনি বলেছেন, হামলার সময় ঐতিহাসিক এলাকায় নরওয়েজিয়ান কূটনীতিকবিদরাও অবস্থান করেছিলেন। জেলেনস্কি আরও জানান, এটি সরাসরি শহরের উপর হামলা, সাধারণ বেসামরিক ভবনগুলোর উপর হামলা। ওডেসা অঞ্চলের গভর্নর ওলেহ কিপার জানিয়েছে, আহত 7 জনকে চিকিৎসা দেওয়া হয়েছে। কিপার ও ওডেসার মেয়র মেন্নাদি ট্রুখানভের অনলাইনে শেয়ার করা একটি ছবিতে দেখা গেছে, 1900 শতকের শেষের দিকে নির্মিত বিলাসবহুল ব্রিস্টল হোটেল হামলায় ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এর বহু জানালা ভেঙে পড়েছে। অনলাইনে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা গেছে, ঐতিহাসিক ওডেসা অপেরা হাউসের কাছাকাছি রাস্তায় ধ্বংসাবশেষ ছড়িয়ে রয়েছে। এই অঞ্চলে বেশ কয়েকটি জাদুঘরে হামলা করা হয়েছে এবং জাদুঘরগুলো ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। গভর্নর কিপার বলেছেন, 3টি বিস্ফোরক শব্দ শোনা গেছে, যা রাশিয়ার পরিচিত সামরিক কৌশল, একই বস্তুর ওপর একাধিকবার আঘাত হানা। তিনি আরো বলেছেন, এবার কনক্রিট ভেদ করতে সক্ষম ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে, যা স্পষ্টভাবেই ইঙ্গিত দেয় যে বেসামরিক হোটেলটিকে ইচ্ছাকৃতভাবে লক্ষ্যবস্তু করা হয়েছে। রুশ বাহিনীর সঙ্গে চলমান যুদ্ধে প্রতি মাসে প্রায় 50,000 সেনা হারাতে হচ্ছে ইউক্রেনকে। 6 মাস ধরে এমন ঘটনা ঘটছে বলে বিবৃতিতে জানিয়েছে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়। বিবৃতিতে বলা হয়েছে, জানুয়ারি মাসে 51,960 জন সেনা হারিয়েছে ইউক্রেনীয় সেনাবাহিনী। তার আগের মাস ডিসেম্বরে এই সংখ্যা ছিল 48,470 জন এবং নভেম্বরে ছিল 60,850 জন। তবে সেই তুলনায় নিয়োগে ঘাটতি থেকে যাচ্ছে। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।